হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি ডাক্তার মোহাম্মদ সাইফুর রহমান, ডাক্তার সাইফুরস ডেন্টাল প্ল্যানেটের পেজ থেকে আরও একজন সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে চলে আসলাম। আমাদের চেম্বারে সম্মানিত যিনি পেশেন্ট বসে আছেন উনি মোসাম্মদ শিমু খাতুন। উনি সুদূর বগুড়া থেকে আমাদের চেম্বারে আসছেন আক্কেল দাঁতের ব্যথা নিয়ে। তো উনি যখন আসছেন, আসার পরে বলতেছে, স্যার আমার আমি আমার মুখটা বন্ধ হয়ে গেছে, আমি হা করতে পারতেছি না, আমি খাওয়া দাওয়া করতে অসুবিধা হচ্ছে, আমি স্বাভাবিকভাবে কথা বলতে পারতেছি না। তা আমরা ওনার থেকে জানলাম যে কিভাবে এই সমস্যাটা হয়েছে, কতদিন যাবত এই সমস্যা। তো উনি আমাকে বলতেছে যে আমার চেম্বারে আসার আগেও উনি চারজন ডাক্তার দেখাইছে এই আক্কেল দাঁতের সমস্যা নিয়ে। তো সবাই বলছে যে আপনার দাঁতটা ফেলে দিতে হবে, কিন্তু উনি আক্কেল দাঁত ফেলাতে ওনার প্রচণ্ড পরিমাণ ব্যথা হবে কিনা সেই ভয়ে উনি দাঁত ফেলতে রাজি না এবং ওই ওষুধ খেয়ে খেয়ে ব্যথা কমায় কমায় রাখতেছে। আমরা ওনাকে বলছি যে ইনশাল্লাহ আপনি ব্যথা পাবেন না, আপনার হা যেহেতু বন্ধ হয়ে গিয়েছে, আপনি যেহেতু খাওয়া দাওয়া করতে পারতেছেন না, তাই আপনার হাটা আগে বড় হইতে হবে। আমি কিছু ব্যায়াম শিখিয়ে দিই, আপনি কিছু ব্যায়াম করেন, ইনশাল্লাহ এক সপ্তাহ পরে আসেন, আমরা আপনার দাঁত তুলে দিব। উনি আমাদের চেম্বার আসার পরে আমরা ওষুধ দিয়ে দিছি। ওষুধ খাওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ ব্যায়ামও কিছু শিখাই দিছি। ওষুধ খাওয়ার কারণে এবং ব্যায়ামগুলো করার কারণে ওনার মুখের হাটা বড় হয়ে গেছে এবং আলহামদুলিল্লাহ আমরা ওনার আক্কেল দাঁত খুব সুন্দরভাবে তুলে দিতে সক্ষম হয়েছি এবং আলহামদুলিল্লাহ ওনার কোনো ব্যথা অনুভূত হয় নাই, সম্পূর্ণ ব্যথাবিহীনভাবে। আমরা কিন্তু মাত্র আক্কেল দাঁত তুললাম, তোলার পরেই ওনার রিভিউটা নিচ্ছি। তো আমরা ওনার দাঁতের পজিশনটা একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, রুগী আমাদের চেম্বারে এই দাঁতটা নিয়ে আসছিলেন এবং এটা কিন্তু আক্কেল দাঁতের সার্জারি। আমরা খুব অল্প সময়ের মধ্যে ওনার এই দাঁতটা তুলে দিতে সক্ষম হয়েছি। চলুন রুগীর মুখ থেকে শুনি যে আমরা যে ওনার আক্কেল দাঁতটা তুলছি উনি কোনো ব্যথা পাইছে কিনা, বা ওনার যে পরিস্থিতি নিয়ে আসছিলেন। আমরা ওনার এই পর্যন্ত উনি আক্কেল দাঁতের ব্যথা নিয়ে পাঁচবার ডাক্তার দেখাইছে, আমি হচ্ছি পঞ্চম নাম্বার ডাক্তার। তো আলহামদুলিল্লাহ আমি রুগীকে আশ্বস্ত করছি এবং বলছি যে ইনশাল্লাহ আপনার কোনো সমস্যা হবে না, আপনি সেফ অ্যান্ড সাউন্ডভাবে আমরা দাঁতটা তুলে দিব। তো উনি আমাদের কথায় ভরসা রাখছেন, আমরা ওনার দাঁতটা সুন্দরভাবে তুলে দিছি। চলেন রুগীর মুখ থেকে শুনি যে আমাদের চেম্বার আসার পরে আমরা ওনাকে কতটুকু সেবা দিতে সক্ষম হয়েছি, উনি যে প্রত্যাশা নিয়ে আসছিলেন সে প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তিটা কতটুকু ফুলফিল করতে আমরা সক্ষম হয়েছি। জি, আপনি যদি আপনার নাম এবং পরিচয় দিয়ে সবার উদ্দেশ্যে শেয়ার করেন যে আমাদের চেম্বার আসার পরে আপনার যে আক্কেল দাঁতের সমস্যাটা নিয়ে আসছেন ওই সমস্যাটা আমরা সমাধান করতে পারছি কিনা, আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ডিটেলসটা যদি বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ শিমু খাতুন, আমি বগুড়া থেকে আসছি। ও এর আগে আমি প্রায় চারটা ডাক্তার দেখাইছি। তো ওষুধ তারা ওষুধ দিছে আর কি। ওষুধ খাওয়ার পর আমার ব্যথা ভালো হয়েছে, আমি হা করতে পারছি, খাইতে পারছি। কিন্তু স্যারের কাছে আসার আগে আমার হা একদমই করতে পারতেছিলাম না। পরে স্যারের কাছে আসলাম, স্যার বলছিল যে উঠাইতে হবে, ওষুধ দিছিল। সাত দিনের ট্রিটমেন্টের পর আমার হচ্ছে কিছু ব্যায়াম শিখাই দিছিল। তারপর আর কি আমি ব্যায়ামগুলো নিয়মিত করার পরে হা করতে পারি। তারপর আজকে স্যারের কাছে আসার পর আলহামদুলিল্লাহ আমার দাঁতটা সুন্দরভাবে উঠাইছে, কোনো ব্যথা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা যে আপনার দাঁত উঠাইছি বা দাঁত ওঠানোর মুহূর্তে বা দাঁত ওঠানোর পরে যে আমরা তিন চারটা সেলাইও করে দিছি, আপনার কোনো অসুবিধা হচ্ছে কিনা?
হুম। না, এখন কোনো অসুবিধাই হয়নি, তখনও হয়নি আর কি। তবে যেহেতু একটু ক্রিটিক্যাল প্রবলেম, একটু তো অসুবিধা হবেই।
আপনার দাঁতটা কিন্তু দেখা যাচ্ছিল না, মাড়ির অনেক ভিতরে ছিল।
তবে হ্যাঁ, অনেক ভিতরে ছিল। তো যাই হোক, এখন আলহামদুলিল্লাহ অনেক সুস্থ বোধ করতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ, অনেক সন্তুষ্ট।
আপনার কিন্তু হা অনেক একদম বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ।
জি, thank you, ভালো থাকবেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। একজন রুগী যখন বলেন যে আমি সুস্থ আছি, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আহ, এটা আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। মা একটা রুগী মাত্র সার্জারি করার পরে হাসি মুখে যখন কথা বলে তখন আমার নিজের কাছে অনেক ভালো লাগে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবে এগিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সবাই দাঁতের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।